টোকেনের মাধ্যমে গরুগুলা যেগুলো অবৈধ গরু সেগুলো জায়েজ হয়ে যায়।
পথের দিক দিয়ে দিনের বেলায় রাত্রের বেলায় গরু আনিয়া এভাবে একটা মজুত করা।
এলাকার গরুর দ্বারা আইনে পারে।
বর্মায়া গরু আই আর গরু বাজারে লই যাই, বাজারে আর কে ফিরিও না।
মায়ানমার গরুগুলা এর আগের দিন রাতে এসে পুরা বাজার দখল করে ফেলে।
সকাল দুপুর সন্ধ্যা কিংবা রাত ঈদগাঁও বাজারে অবাধে ঢুকছে মিয়ানমারের অবৈধ গরুর চোরাচালান। তবে বেশিরভাগ সময় রাত হলেই ঈদগাঁও বাজারে বানের জলের মতো প্রবেশ করে চোরাই পথে আসা মিয়ানমারের অসংখ্য গরু। আর এসব গরু বৈধ করতে ব্যবহার করা হয় ঈদগাঁও বাজারের ইজারার হাসিলের রসিদ। ঈদগাঁও বাজার যেন সরকারের কোটি টাকা রাজস্ব ফাঁকি দিয়ে আনা মিয়ানমারের চোরাই গরু বৈধকরণের অন্যতম মাধ্যম। অনুসন্ধানে জানা যায়, উপজেলার ভাদিতলা, দরগাপাড়া, কালেরছড়া, তুলিয়াপাড়া ও রশিদনগরের হামিরপাড়া হয়ে ঈদগাঁও বাজারে ঢুকে এসব চোরাই গরুর চালান, যার সাথে সরাসরি জড়িত বাজার ইজারাদার সহ ঈদগাঁওয়ের বেশ কয়েকটি রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ ও জনপ্রতিনিধিরা, এমনই বলছেন স্থানীয়রা।
আর বছরটা গরু হালি গরু সুড্ডা হাতি করে লই যাইলে আর ঠেং করে চলি গো, তো আর তো রোজগার করি গরিব মানুষ অসহায় মানুষ কষ্ট করে চলি। আর
বর্মায়া গরু আই আর গরু বাজারে লই যাই, বাজারে আর কে ফিরিও না। গরু যাতে বর্মায়া গুণ আর গরু ফেরখানা করে আর এন্তু ফেরখানিলে আর এন্তু রাতিয়া বড়ি গুলি ধরে সুরলি যার।
জানা যায়, বেশিরভাগ সময় রামু উপজেলার পাহাড়ি জনপদ ঈদগড় ও পার্বত্য নাইক্ষ্যংছড়ি উপজেলার মিয়ানমার সীমান্ত দিয়ে পাচার করে আনা শত শত গরু ঈদগাঁও ইউনিয়নের বাদিতলা হয়ে তোলা হয় ঈদগাঁও বাজারে। বাদিয়াতলার বসবাসরত স্থানীয়রা বলছেন, রাতে অবৈধ পথে আসা এ সমস্ত গরু ঈদগাঁও বাজারের অভিমুখে নিয়ে যাওয়ার সময় স্থানীয়দেরও গরু লুট করে নিয়ে যাচ্ছে পাচারকারীরা। শুধু তাই নয়, মিয়ানমারের এই চোরা গরুর কারণে একদিকে যেমন রাজস্ব হারাচ্ছে সরকার, তেমনি অন্যদিকে পশুর ন্যায্য মূল্য থেকেও বঞ্চিত হচ্ছে দেশীয় খামারিরা।
অবৈধ গরু মায়ানমার থেকে আসতেছে, এটার হাত থেকে আমরা এলাকার সাধারণ যারা যারা কামারি আছে তাদের গরু রক্ষা হচ্ছে না। আমাদের এখান থেকে গত পরশুদিন রাতে 3টা গরু চুরি করে নিয়ে গেছে। যাওয়ার সময় অস্ত্র ধরে একটা মসজিদে ইমামকে মারছে, আর একটা মসজিদের মুসল্লিকে মারছে। ভোর সকালে ভোর 5টার সময় ওই লাইনে প্রায় 100-র উপরে গরু ছিল। এই অবৈধ চোরাচালান গরু আমাদের সামনে বড় থেকে আমরা বন্ধ চাই। মায়ানমার গরুগুলা এর আগের দিন রাতে এসে পুরা বাজার দখল করে ফেলে। আমরা যারা গরু বিক্রি করতে যাই আমাদের এলাকার থেকে, বিভিন্ন এলাকার থেকে গিয়ে থেকে যারা আছে তারা গরু বেচার জন্য যায়, জায়গা পায় না।
এবছর অতীতের সব রেকর্ড ছাড়িয়ে ঈদগাঁও বাজারে ডাক হয়েছে 7 কোটি টাকায়। সচেতন মহল বলছেন, মিয়ানমার থেকে অবৈধভাবে নিয়ে আসা গরুর কারণে এ বাজারের ইজারা মূল্য আজ আকাশচুম্বী।
টোকেনের মাধ্যমে গরুগুলা যেগুলো অবৈধ গরু সেগুলো জায়েজ হয়ে যায়। জায়েজ হওয়ার পর তারপরে এখান থেকে ঈদগাহ থেকে বিভিন্ন কক্সবাজার জেলায় কি হয় আপনার পাচার করে দেওয়া হয়। আমরা তো অবশ্যই মনে করছি যে স্থানীয় প্রশাসনের অবশ্যই সম্পৃক্ততা রয়েছে। কারণ হচ্ছে যে এই যে আমাদের নাকের ডগায় কিন্তু আপনার উপজেলা প্রশাসন কিংবা ওই যে হচ্ছে যে আপনার থানা প্রশাসন, সুতরাং আমরা মনে করছি যে তাদের যথেষ্ট পরিমাণ কি রয়েছে, গাফিলতি রয়েছে।
মূলত প্রশাসনের ইশারা ছাড়া তো কোনো কিছু হবে না। এটা কোনো না কোনোভাবেই ওদের সাথে একটা লিঙ্ক আছে, নইলে এভাবে গরু ডাইরেক্ট পথের দিক দিয়ে দিনের বেলায় রাত্রের বেলায় গরু আনিয়া এভাবে একটা মজুত করা বহুত বেশি টফ ব্যাপার।
গরু নাইবার ফলে এটা মারামারির সমস্যা অর, মনে করো একজন একজন মন খারাপ অর, এটা মুরার ভিতর মারামারি অর, এলাকার গরু চুরি অর ইনের ব্যাপারে। কিন্তু ফথর তো গরু আইবার ফথে এলাকার গরু উদ্ধার আইন পারে। আঁরা প্রশাসনের হস্তক্ষেপ গরি দিয়ান।
নতুন সরকার আসার পরে এটা চোরাচালান বন্ধ হয়ে যাবে, কিন্তু অদ্যাবধি বন্ধ হয় নাই, বরঞ্চ আরো দিন দিন এটা চোরাচালান বৃদ্ধি পাচ্ছে। এই ঈদগাঁয় যে একটা কালিশছড়ায় যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি দেখতে পাচ্ছি, এটা নিয়ে হয়তো যে কোনো মুহূর্তে একটা বড় ধরনের অঘটন ঘটতে পারে।
এছাড়া গরু চোরাচালানকে কেন্দ্র করে এর আগেও ঈদগাঁওতে স্থানীয়দের সাথে চোরাকারবারিদের একাধিকবার সংঘর্ষ হলেও আজ অবধি এ বিষয়ে কোনো হস্তক্ষেপ করতে দেখা যায়নি ঈদগাঁও থানা পুলিশকে। তবে ঈদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মশিউর রহমান জানান, কোরবানির বাজারকে কেন্দ্র করে বিশেষ ফোর্স থাকবে। এছাড়া ঈদগাঁওতে অবৈধ গরু ঢোকার কোনো রুট নেই বলেও দাবি করেন তিনি।
ঈদগাতে গরু পাচারের কোনো রুট নাই। কোরবান উপলক্ষে আমাদের বিশেষ ফোর্স থাকবে। হ্যাঁ, উপজেলা প্রশাসনের সাথে সমন্বয় করে আমাদের বিশেষ ফোর্স থাকবে।
এ বিষয়ে চরম আপত্তি প্রকাশ করে কক্সবাজার জেলা দায়রা ও জজ আদালতের অ্যাডভোকেট মোবারক হোসেন সাঈদ জানান, 1974 সালের বিশেষ ক্ষমতা আইনে 25-এর খ ধারা অনুযায়ী চোরাচালানের শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড কিংবা 14 বছরের সশ্রম কারাদণ্ড হতে পারে।
উক্ত অপরাধের জন্য মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড কিংবা 14 বছরের মেয়াদ পর্যন্ত সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হইবে। তবে উহা কোনো ক্রমেই 2 বছরের কম হইবে না ও তদুপরি অর্থদণ্ডে দণ্ডিত হইবে।
এদিকে শুক্রবার সন্ধ্যায় বাজারে অবৈধ গরু ঢোকার খবর পাওয়া গেছে, কিন্তু এ বিষয়ে ঈদগাঁও বাজারের ইজারাদার আব্দুর রহিম জানান, অভিযান হওয়ার পর থেকে কোনো অবৈধ গরু আসছে না, তবে দোষ চাপালেন কলঘর বাজারের দিকে।
এখানে ইউএনও 6 তারিখ আইসা যেগুলো যাচাই বাছাই করছিল, এগুলো ছাড়া আর আসে নাই।
বুঝছেন? আর যেগুলো হচ্ছে, এগুলো কলঘরে হচ্ছে, এগুলো দেখেন আপনারা।
সর্বশেষ 6 মে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে অবৈধভাবে মিয়ানমার থেকে আনা 155টি গরু জব্দ করা হয়। পরে তা 9-6-এর মাধ্যমে ছাড়িয়ে নেওয়া হয় বলে জানা যায়। এত আলোচনা সমালোচনা ও বারংবার সংঘর্ষের পরও ঈদগাঁও বাজারে বন্ধ হচ্ছে না এ অবৈধ গরুর চালান। আর সব দেখেও যেন না দেখার ভান করছে সংশ্লিষ্ট প্রশাসন, এমনই অভিযোগ স্থানীয়দের।